আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, পাঁচতলা একটি বিল্ডিংয়ের রিভিউ নিয়ে আপনাদের মাঝে আজকে উপস্থিত হলাম। এই বিল্ডিংটি নিয়ে অলরেডি আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেছি, তারপরে আবার নতুন করে আসলাম আরেকটি ভিডিও আপলোডের জন্য। অনেকেই এই বিল্ডিংটার ভিডিওটি নতুন দেখছেন, তাদের জন্য এই অ্যাড্রেসটা, এই বিল্ডিংটা কোথায় হচ্ছে এবং কী সাইজের ব্লক ব্যবহার করা হচ্ছে সে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এই বিল্ডিংটি নির্মাণ কাজ হচ্ছে রূপসী রূপসী বাস স্ট্যান্ড থেকে প্রধান বাড়ি মোড়, আপনার রূপসী বাস স্ট্যান্ড থেকে একশো মিটার হবে, একশো মিটার প্রধান বাড়ি মোড়। এই মোড়ের সাথেই এই পাঁচতলা এই ভবনটি নির্মাণ কাজ করা হচ্ছে। খুব সুন্দর এবং খুব চমৎকার। আসলে সরজমিনে যদি এসে এই বিল্ডিংটা ভিজিট করেন, আমি শিওর সবার কাছে বিল্ডিংটার এবং এই প্রোডাক্টের যে কাজগুলো ভালো লাগবে। এই বিল্ডিংটা নির্মাণ কাজে ব্যবহার করা হয়েছে আমাদের তিনশো নব্বই, একশো নব্বই, একশো মিলির প্রোডাক্ট, যেটা ইঞ্চিতে বললে সাড়ে পনেরো ইঞ্চি লম্বা, সাড়ে সাত ইঞ্চি হাইট, চার ইঞ্চি পাশ। এক গ্রেডের যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি দিয়ে এই বিল্ডিংটির সম্পূর্ণ নির্মাণ কাজে ব্যবহার করা হচ্ছে। তো যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি।